তো ভাই আনবক্সিং কিছু এরকম রয়েছে ওজি, দেখতেই পাচ্ছ সেই লেভেলের আনবক্সিং ভাই। আর ক্যামেরা কোয়ালিটি তো জাস্ট ওয়াও, দেখছো অটোমেটিকলি অন হচ্ছে। দেখো আরো এই অটোকাট সেন্সারওয়ালা 15 প্রো ম্যাক্স আপনারা পেয়ে যাবেন মাত্র, দেখো ভাই 24 আলট্রা ম্যাট ব্ল্যাক রয়েছে এটা। আজকের ব্লগটা হবে আলাদাই রকম ভিডিও ছাড়বো ভাই, আর সঙ্গে এই ভিডিওর মধ্যে অনেক কিছু স্টকও দেখো। সবার থেকে প্রথমে অ্যাড্রেস বলে দিচ্ছি ভাই, Chandni market মেন গেট দেখতে পাচ্ছ, এখানে অপোজিটে আম্বার প্লেস হোটেল রয়েছে, তার অপোজিটে আমার শপ রয়েছে। এই অপোজিটে শপ দেখতে পাচ্ছেন আপনারা, এই হলো 1 নম্বর পোস্টার, পোস্টারের নিচে শপ রয়েছে। তারপরে গাইজ আজকের অসাধারণ মানে গিফট তো রয়েছে, গিফটের সঙ্গে সঙ্গে স্টক দেখুন, মানে জাস্ট ওয়াও স্টক। সঙ্গে এখানে 12 প্রো ম্যাক্স রয়েছে, 15 প্রো ম্যাক্স, আর আপনাদের চাহিদা মতন ফোন যেটা S24 ultra, সেই মডেলটাও অ্যাভেলেবেল আছে। তো ভিডিওটা পুরোপুরি এন্ড অব্দি দেখবেন। আর এখানে কালেকশন পুরো ভর্তি রয়েছে, মানে জাস্ট ওয়াও ওয়াও কালেকশন রয়েছে, ঠিক আছে। তো ভিডিওটা এন্ড অব্দি নিশ্চয়ই দেখবেন, আমরা ভিডিও দেখা করছি, ঠিক আছে। Guys welcome back to Bangali Chele চ্যানেলে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো ভাই সবার থেকে প্রথমে দেখা যাচ্ছে iPhone 15 Pro Max Canada variant, যার মধ্যে আপনি সব কিছু ওয়ার্ক রয়েছে। তো ফার্স্টে রিভিউটা চেক করুন, ঠিক আছে। তো ভাই আনবক্সিং কিছু এরকম রয়েছে ওজি, দেখতেই পাচ্ছ সেই লেভেলের আনবক্সিং ভাই। আর ক্যামেরা কোয়ালিটি তো জাস্ট ওয়াও। সবার থেকে প্রথমে ডিসপ্লেটা দেখো ভাই, ডিসপ্লে এখানে দেখো কাট আউট সেন্সার দেখছো ভাই, দেখো অফ করলাম, দেখো অটোমেটিকলি ভাই এটা পুরো কাট আউট সেন্সার রয়েছে, ঠিক আছে। প্লাস এইদিকে দেখো ভাই আর একটা জিনিস তোমাদেরকে দেখাচ্ছি, দেখো ক্যামেরা গ্লাসটা দেখো, জাস্ট ওয়াও। এই 15 Pro Max Canada variant auto cut sensor, দেখো অটো কাট সেন্সারটা দেখায়, দেখছো অটোমেটিকলি অন হচ্ছে, দেখো আরো এই অটো কাট সেন্সারওয়ালা 15 প্রো ম্যাক্স আপনারা পেয়ে যাবেন মাত্র 21,999 টাকা। হাই ভেরিয়েন্ট নেবেন 22,999 টাকা। সঙ্গে 4টে গিফট অ্যাভেলেবেল আছে যারা বাঙালি ছেলের চ্যানেলকে সাবস্ক্রাইব করে আসবেন আর সোহেল চাঁদনি মার্কেট 2.0কে সাবস্ক্রাইব করে আসবেন। প্লাস ওর দুটো স্ক্রিনশট রাখতে হবে। গিফটের মধ্যে থাকবে একটা অ্যাপেল ওয়াচ, যেটা পুরো টোটালি ফ্রি পাবেন। সঙ্গে যারা ওর বন্ধুরা আসবে দুটো তিনটে চারটে, চারজন অবধি যদি আসে নেক ব্যান্ড ফ্রি পাবেন দুজন। একটা মানে ধরে রাখো ওয়াচ তো মানে দেওয়াই রয়েছে এই 22,000 টাকায় যেটা রয়েছে, 22,000 টাকার মধ্যে আপনার একটা ওয়াচ ফ্রি। যদি বন্ধু বান্ধব আসে দুটো নেক ব্যান্ড ফ্রি পাবে দুজন আসলে, ঠিক আছে। প্লাস এতে কিন্তু বার্গেনিং করলে ওই গিফটগুলো পাবেন না। 6 মাসের ওয়ারেন্টি রয়েছে, সঙ্গে যা প্রবলেম হবে ডিসপ্লে ছাড়া ব্যাটারি ছাড়া ডেট করবেন না, যা হবে 6 মাসের মধ্যে বানিয়ে দেবো, টাকা রিফান্ডের কোনো অপশান থাকে না। এরকম এখানে একটা ডাটা কেবল পেয়ে যাবেন। আর ফার্স্ট লুক তো দেখে নিলেন, ব্যাটারি 100। আর ডাইনামিক চেক করুন গাইস, ডাইনামিক জাস্ট ওয়াও, মানে ডাইনামিকটা নিজে দেখলেই বুঝতে পারবেন যে ভাই হ্যাঁ যে কোনো একটা জিনিস দেখাচ্ছি। দেখো এই জিনিসগুলো আপনারা যদি কিনতে চান, ইন্টারেস্টেড হন, তাহলে একমাত্র দোকান সোহেল Chandni market 2.0, বাঙালি ছেলের চ্যানেল থেকে আসলে গিফটগুলো অ্যাভেলেবেল রয়েছে, যদি আপনারা সাবস্ক্রাইব করে আসেন তাহলে। এরপরে দেখা যাচ্ছে 14 Pro Max, just wow condition, মানে ওয়াও বললেই ওয়াও। দেখো এখানে দেখো কন্ডিশন চেক করো গাইস, মানে একদম সুপার মিন কন্ডিশনের মধ্যে। আর প্রাইস থাকবে মাত্র 14,999 টাকার মধ্যে 14 Pro Max 1000 GB দেখতে পাচ্ছেন আপনারা, বাড়ি নিয়ে যেতে পারেন মাত্র 15,000 টাকা দিলে। 14 Pro Max not Indian, এটা দুবাই ভেরিয়েন্ট, ওইটা কানাডা ভেরিয়েন্ট। এর কানাডা ভেরিয়েন্ট যদি আপনি পারচেস করেন এর প্রাইস হয়ে যাবে 18,999 টাকা। তো ভাই এইখানে দেখতে পাচ্ছ আইফোন স্টার্টিং হচ্ছে মাত্র 3500 টাকা থেকে, মানে 3500 টাকায় আইফোন পেয়ে যাচ্ছ। আইফোন 6s পেয়ে যাচ্ছ মাত্র 6499 টাকার মধ্যে 6s, just wow কন্ডিশনের মধ্যে, মানে 100% অরিজিনাল ডিসপ্লে, কোনো রকম ফ্রড হবে না ভাই। বিল পেয়ে যাবে, 6 মাসের ওয়ারেন্টি পেয়ে যাবে। 32 জিবি থেকে স্টার্টিং রয়েছে 6499 টাকা। এখানে কন্ডিশন চেক করতে পারো, এক পিস দু পিস নয়, এখানে অনেক কটা পিস অ্যাভেলেবেল রয়েছে, 100% অরিজিনাল ডিসপ্লে। ভাই থোড়া চালা के देखो तो ओरिजिनल डिस्प्ले है कि नहीं, ओरिजिनल डिस्प्ले है दोस्त, है না? তো ভাই দেখো আমরা এখানে লাইভ তোমাদেরকে দেখিয়ে দিলাম যে ভাই কপি রয়েছে কি অরিজিনাল ডিসপ্লে রয়েছে। কেন দেখো ভাই কখনো কখনো রিভিউ নিয়েও দেখানো ভালো। প্রাইস থাকবে মাত্র 6499 টাকার মধ্যে। আইফোন 6s just wow কন্ডিশনের মধ্যে পাবে। আইফোন 7 পেয়ে যাবে পুরো ওয়াও কন্ডিশন, এটা সেকেন্ড হ্যান্ড মাত্র 7,500 টাকা। এটা পুরো নতুন, যদি একটাও দাগ দেখাতে পারেন তাহলে মোবাইলের সঙ্গে 2 লাখ টাকা ফ্রি দেবো, 2 লাখ টাকা ফ্রি দেবো আপনাকে যদি একটাও দাগ দেখাতে পারেন। পুরো নতুন মোবাইল, কোনো রকম রিপেয়ার নয়, রিফারবিশ নয়, মাত্র 9000 টাকার মধ্যে আইফোন 7 সেকেন্ড হ্যান্ড মাত্র 7,500 টাকায়। ওপেন বক্স কন্ডিশন রয়েছে। যারা যারা নিতে ইচ্ছুক রয়েছে চলে আসুন সোহেল Chandni market 2.0, ভিজিট করতে পারেন যখন ইচ্ছা। দুপুর 11টা থেকে রাত 12টা অবধি দোকান খোলা আছে, 12টা অবধি আপনি কন্ট্যাক্ট করতে পারেন। ইমরান বাবু বসে থাকে দোকানে, ঠিক আছে? তো একবার ইমরানকে দেখিয়ে দিন। তো দেখে নিন এখানে আইফোন SE 2020 রয়েছে, পেয়ে যাবেন মাত্র 14,999 টাকার মধ্যে, জাস্ট ওয়াও, 100% ইন্ডিয়ান কালেকশন, সঙ্গে কোনো কিছু চেঞ্জ থাকবে না, টুটন ফুটন সব কিছু অ্যাভেলেবেল রয়েছে। পেয়ে যাবেন মাত্র 14,999 টাকা, মানে 32,000 টাকার মোবাইল মাত্র 15,000 টাকা পাবেন, সঙ্গে ডিসকাউন্ট হয়ে যাবে দুটো চ্যানেল সাবস্ক্রাইব করে আসলে। আইফোন 11 পেয়ে যাবেন 64 জিবি, ব্যাটারি কিন্তু এর রয়েছে 86%, পেয়ে যাবেন 64 জিবি মাত্র 14,999 টাকা, মানে 15,000 টাকা আনলে আইফোন 11 জাস্ট ওয়াও কন্ডিশনের মধ্যে পেয়ে যাবে।
এখানে চলে আসো iPhone 11 128 GB, শুধু ব্যাটারি আনকমন পার্টস আছে, আর কন্ডিশন তো তোমাকে বলতে হবে না, সেই লেভেলের কন্ডিশন আছে ভাই, দেখতেই পাচ্ছ। 128 GB iPhone 11 just wow কন্ডিশনে, ব্যাটারি সার্ভিস পেয়ে যাবে মাত্র 18,000 টাকা। চলো ভাই, তোমাদেরকে আরো 500 টাকা ডিসকাউন্ট করে দিলাম, কিন্তু এটা সাবস্ক্রাইবারদের জন্য। এসে দেখা যাবে ভাই তোমার ভিডিও দেখেছি, সবকটা ভিডিও ওয়াচ করে থাকলে 500 টাকা ডিসকাউন্ট আমি নিজে থেকে দেবো, ঠিক আছে। এরপরে দেখা যাচ্ছে iPhone 11 128 GB green colour, just wow কন্ডিশনে, 128 জিবি তো দেখিয়ে দিচ্ছি, আগে দেখে নিন। দেখতে পাচ্ছ গাইস 128 জিবি, এখানেও ব্যাটারি মেসেজ রয়েছে, আনকমন পার্টস। এরও প্রাইস থাকবে মাত্র 18,000 টাকা। 18,000 টাকার মধ্যে বিল বক্স সবকিছু পেয়ে যাবে ভাই, বিল বক্সও পেয়ে যাবে, মানে বিনা বক্সের কোনো মোবাইল নেই, ঠিক আছে। আর ভাই এখানে তো দেখতে পাচ্ছ মানে মোবাইলের ঢের। iPhone 15 পেয়ে যাবে, 15 জাস্ট ওয়াও, কন্ডিশন চেক করো ভাই, কন্ডিশন লেভেল আপ দেখো ভাই, মাত্র 11,000 টাকার মধ্যে iPhone 15 পাবে। মানে সত্যি কথা বলছি ভাই, iPhone 15 Dubai variant, not Indian, 11,000 টাকার মধ্যে iPhone 15 Jio supported, all SIM supported, মানে সব কিছু সিম চলবে, প্লাস হোয়াটসঅ্যাপ ফেসবুক সব চালাতে পারো। কালার এখানে দেখতে পাচ্ছ অ্যাভেলেবেল রয়েছে। iPhone 11 Pro পেয়ে যাবে এবার মাত্র 16,000 টাকা থেকে, ব্যাটারি মেসেজ, ডিসপ্লে মেসেজ আর ফেস আইডি ইস্যু, ঠিক আছে, তিনটে ব্যাটারি সার্ভিস আছে, ফেস আইডি ইস্যু আর ডিসপ্লে চেঞ্জ, ঠিক আছে। 16,000 টাকার মধ্যে iPhone 11 Pro কে দেবে ভাই? সোহেল চাঁদনি মার্কেট 2.0 দেবে, 100% অরিজিনাল, ডিসপ্লে মেসেজ আছে শুধু, আর ব্যাটারি আনকমন পার্ট দেখতে পাচ্ছ। এদের কিন্তু ভালো কোয়ালিটির ডিসপ্লে, 100% অরিজিনাল ডিসপ্লে লাগানো আছে। এই মোবাইলটা পেয়ে যাবে মাত্র 22,999 টাকা 11 প্রো। কোনো রকম কিন্তু এক্সচেঞ্জ মোবাইল অ্যাভেলেবেল নেই, ঠিক আছে, সব কিছু ক্যাশ। iPhone 13 পেয়ে যাবে জাস্ট ওয়াও কন্ডিশনে, 128 জিবি, ব্যাটারি হেলথ 88%, মাত্র পেয়ে যাবে মাত্র 30,500 টাকা। মানে 30,500 টাকার মধ্যে এই মোবাইলটা আপনারা বাড়ি নিয়ে যেতে পারেন 6 মাসের ওয়ারেন্টির সঙ্গে। 52,000 টাকার মধ্যে iPhone 13 Pro নিয়ে যেতে পারেন, 256 জিবি বক্সের সঙ্গে, ব্যাটারি 88%। যেইখান থেকে ইচ্ছা আসুন, এসে নিয়ে যেতে পারেন, ঠিক আছে, বক্সের সঙ্গে, ইন্ডিয়ান মডেল, 100% ইন্ডিয়ান, ঠিক আছে। তো তাড়াতাড়ি আসুন, ভিজিট করুন সোহেল চাঁদনি মার্কেট 2.0। আর 15 প্রো ম্যাক্সের এই যে লো ভেরিয়েন্ট এখন অ্যাভেলেবেল রয়েছে, দেখতেই পাচ্ছেন, 18,999 টাকায়, ব্যাটারি হেলথ 100, দেখতেই পাচ্ছেন। যাদের যাদের নিতে ইচ্ছা আছে লো ভেরিয়েন্ট, তো নিতে পারেন, পারচেস করতে পারেন। এই জিনিসগুলো তো একদম ব্যাপারই আলাদা ভাই, যারা নিয়েছে তারা জানে এই মডেলগুলো একদম আলাদাই লেভেল আপ মডেল ভাই। 512 জিবির আছে, 1000 জিবি আছে, যেরকম মডেল নেবেন সেরকম প্রাইস। আর 14 প্রো ম্যাক্সের দেখুন এই কন্ডিশনটা চেক করুন গাইস, পার্পল কালার, এই কালারটা কিন্তু এখন কলকাতার মধ্যে সবার থেকে সেরা কালার। 14 প্রো ম্যাক্স মাত্র 15,000 টাকার মধ্যে পেয়ে যাবেন, মানে 14,999 টাকায়। জাস্ট ওয়াও কন্ডিশনের ফোন, ওয়াও ওয়াও মানে ওয়াও, কোনো রকম কোনো রিপেয়ার মোবাইল পাবেন না, ঠিক আছে। এখানে ডাইনামিক অ্যাভেলেবেল রয়েছে, 6 মাসের ওয়ারেন্টি রয়েছে, বক্স পাবেন, ডাটা কেবল পাবেন, কোনো প্রবলেম হলে মোবাইলের বদলে মোবাইল পাবেন, মানি রিফান্ডের কোনো অপশান থাকে না। তো গাইস ভিডিও নিশ্চয়ই লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে, জানাবে ভিডিওটা কিরকম লাগলো, ঠিক আছে। তো গাইস দেখতে পাচ্ছ S24 ultra just wow কন্ডিশনে, ঠিক আছে। এখানে তোমার ডিসপ্লে কিন্তু ফুল পাচ্ছ না, এই ডিসপ্লেটা ধরে রাখো মানে লো কোয়ালিটির ডিসপ্লে 24 আলট্রা, লুক আদারওয়াইজ ভালো, মোটামুটি না, খুবই ভালো আছে, ঠিক আছে। কিন্তু ধরে রাখো এর প্রাইস থাকবে মাত্র 10,999 টাকা, মানে একদম ঠিক, মানে বলতে গেলে 100% ঠিক শুনেছো, 11,000 টাকার মধ্যে 24 আলট্রা লো কোয়ালিটি, কিন্তু ইন্ডিয়ান ভেরিয়েন্ট নয়, দুবাই ভেরিয়েন্ট, ঠিক আছে। এর মধ্যে জিও সিম চালাতে পারো, ভোডা চালাতে পারো, কিন্তু এটা এলটি not VoLTE, ঠিক আছে। এটা ভোল্টি মডেল রয়েছে, এটা এলটি মডেল করেছে, ঠিক আছে। আর ফুল ডিসপ্লে নয়, সবার থেকে প্রথমে তোমাদেরকে জানিয়ে দিই, ঠিক আছে। দুটোই কিন্তু আলাদা আলাদা পার্থক্য। আর এইটা হলো হাই ভেরিয়েন্ট। তো হাই ভেরিয়েন্টে যাওয়ার আগে বলে দিই ভাই, এর মধ্যে অনেক রকম কোয়ালিটি আছে, ডিসপ্লে সবসময় চেক করবেন। দেখুন এই ডিসপ্লেটা দেখছেন তো ছোট, এই ছোট ডিসপ্লে দাম কম। এই যদি ডিসপ্লে নেন তাহলে আপনার 10,999 টাকার মধ্যে পেয়ে যাবেন। আর এইটা দেখুন, এইটা মানে লোক দেখলেই বলবে হ্যাঁ ভাই এই জিনিসটা আমি কিনেছি। দেখুন 24 আলট্রা লুক দেখুন, লুক দেখলেই বলবেন হ্যাঁ ভাই মাল আছে। আর এই দেখুন ডিসপ্লে দেখুন, বুঝতে পারলেন তো? আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি আমি যে মার্কেটের মধ্যে কত রকম মাল আছে। এই দেখুন প্রথমে আনলক করলাম, দেখুন পুরো ফুল স্ক্রিন করে দেখুন ডিসপ্লেটা দেখুন কত দূর অব্দি ডিসপ্লেটা রয়েছে। এর প্রাইস থাকবে মাত্র 14,999 টাকা, মানে 15,000 টাকা আনুন S24 ultra বাড়ি নিয়ে যান, ঠিক আছে। প্লাস 6 মাসের ওয়ারেন্টি পেয়ে যাবেন, কোনো প্রবলেম হলে নিয়ে আসবেন, চেঞ্জ হয়ে যাবে। ডিসপ্লের কোনো রকম ওয়ারেন্টি হয় না এসব মোবাইলে। আর সবার থেকে গুরুত্বপূর্ণ জিনিস যেটা এস পেন, এই এস পেনটা কাজ করছে কিনা দেখিয়ে দিলাম। এর আর একটা কালার অ্যাভেলেবেল রয়েছে, সেটা আমাদের কাছে পেয়ে যাবেন। আর এতে কি র্যাম রয়েছে কি স্টোরেজ রয়েছে দেখিয়ে দিই আগে। 512 জিবি স্টোরেজ রয়েছে, 511 জিবি অ্যাভেলেবেল। অ্যাবাউট ফোনে গেলাম S24 ultra, phone number দেখে নিন, এখানে কোনো এখন সিম লাগানো নেই ওই জন্য আনকমন দেখাচ্ছে। আইএমইআই নাম্বার এখানে স্লট দেওয়া রয়েছে, ঠিক আছে। তো ভাই যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট নিশ্চয়ই করো ভিডিওটা, ঠিক আছে। আর সঙ্গে বিল পেয়ে যাবে, 6 মাসের প্রপারলি ওয়ারেন্টি তো পাচ্ছই ভাই। কিন্তু দেখো তোমরা ডিসপ্লের কোনো রকম ওয়ারেন্টি নতুন মোবাইলও পাও না, সেকেন্ড হ্যান্ড মোবাইলও অ্যাভেলেবেল নেই ভাই। এই জিনিসটা কিন্তু ফলো করবে। ডিসপ্লে তোমাকে কোনোদিনও কোনো কোম্পানিওয়ালা গ্যারেন্টি দেয় না, তো আমি কোথা থেকে দেবো ভাই। আর একটা কালার অ্যাভেলেবেল রয়েছে, এই কালারটা কিন্তু সেই লেভেলের কালার, আগে কালারটা দেখো ভাই, 24 আলট্রা ম্যাট ব্ল্যাক রয়েছে এটা। এই কালারগুলো কিন্তু মার্কেটে অ্যাভেলেবেল নেই এই প্রাইসে, ঠিক আছে। তো ভাই ডিসপ্লে আগে সবার থেকে প্রথমে চেক করে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছ ডিসপ্লেটা চেক করো ভাই। অ্যাবাউট ফোনে গিয়ে S24 ultra IMEI number এখানে চেক করতে পারো, এখানে আনকমন দেওয়া রয়েছে। আর ব্যাটারি ইনফরমেশন 5000 mAh এর ব্যাটারি রয়েছে, ঠিক আছে। 512 জিবির আছে ফোন মেমোরি, চেক করে নাও। আর এখানে একটা ডিসপ্লে দেখতে পাচ্ছ, এখানে পুরো ফুল ভাই প্রপারলি এর মধ্যে তোমার পেন ওয়ার্কিং রয়েছে, পেনটাও চেক করে দিচ্ছি ভাই। এখানে রিংটোনও কিন্তু চেক করিয়ে দিচ্ছি ভাই, রিংটোন চেক করে নাও। তো A to Z এখানে কিন্তু তোমাদেরকে সব কিছু চেক করিয়ে দেওয়া হচ্ছে। কেন দেখো ভাই, এর আগে যদি কোনো প্রবলেম হয় বা কোনো রকম যদি অসুবিধা হয়ে থাকে তো তোমরা লিগালি আমার কাছে আসতে পারো কি দাদা এটা দেখাননি এটা দেখাননি। ভিডিওতে সব কিছু দেখিয়ে দিই, তারপরেও যদি কোনো প্রবলেম হয় 6 মাসের ওয়ারেন্টি তো দেওয়া রয়েছে। সঙ্গে এখানে বক্স অ্যাভেলেবেল রয়েছে, একটা ডাটা কেবল পেয়ে যাবেন আপনারা। এখানে আমরা যে ডাটা কেবলটা প্রোভাইড করি টাইপ সি, ঠিক আছে। আর এই বক্সের প্যাকিং কিছু এরকম থাকবে, দেখতেই পাচ্ছ 24 আলট্রা, ঠিক আছে। প্রাইস থাকবে মাত্র 14,999 টাকা। যদি ইন্টারেস্টেড থাকো তাহলে চলে আসো সোহেল চাঁদনি মার্কেট 2.0-তে, ভিজিট করো। আর অ্যাড্রেস তো তোমরা জানোই, আরেকবার বলে দিচ্ছি অ্যাড্রেস, কলকাতা 7,72,000 নিয়ার Chandni market, amber place হোটেলের অপোজিট সাইডে দোকান রয়েছে, ঠিক আছে। আপনারা আসতে পারেন, এসে কন্ট্যাক্ট করতে পারেন। দুপুর 11টা থেকে রাত 12টা 1টা অবধিও যদি আপনারা আসেন হয়ে যাবে, কিন্তু ওটা কিন্তু জন্য আপনারা যদি 12টার সময় আসেন, এসে ফোন করতে হবে, 1-2 ঘন্টা ওয়েট করতে হবে, ছেলে আছে দিয়ে দেবে আপনাকে, ঠিক আছে। নিয়ার Chandni market রয়েছে, ওই 1 নম্বর পোস্টের নিচে দোকান রয়েছে। কন্ট্যাক্ট নাম্বার হলো 6290235541, আমার কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনেও দেখতে পাচ্ছেন। তো আশা করি ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক শেয়ার কমেন্ট করে দেবেন। আবার নেক্সট সপ্তাহে নেক্সট ভিডিও দেখা হচ্ছে। হ্যাঁ।